কি চাস তুই? কি চাস তুই? বাতের কষ্ট বুঝোস? বুঝোস? বুঝলে তুই আমার পেটের মধ্যে লাথিটা মারতি না।
আমি কি করছি সেটা তো তুমি আমারে বলবা।
কাস্টমার তুই আমার কাছে পাঠাস না কেন? মালিক তোর জায়গায় অন্য লোক সেটিং করছে, ওটারে মাইরা খেদা দিছস কেন?
এবার তো শুধু মারছি, এরপর হোটেলে গিয়ে সব ভাঙুম, তস নস করে দিব।
পাগল হয়ে গেছস? ভাতের কষ্ট বুঝোস তুই? তুই ভাতের কষ্ট বুঝোস? আমি বুঝি ভাতের কষ্ট কারে কয়, আমি বুঝি। একটুক আসলাম, একটুক বাপ মরে গেছিল গা। মায় আরেকটা বেটারে বিয়া করছে, ওই বেড়ায় ভাত তো দিব দূরের কথা, আমার শরীরটারে খাবলায় খাবলায় খাইছিল। এরপর আইসি ওই রঙিন শহরে আইসি, মাইসের বাসায় কাম নিছি, ওনে বাপও খাইছে বউ খাইছে। হোটেলে কাম নিছি রান্না করার লেগে, শালা ওনে মালিক পর্যন্ত খাইছে আমারে। আমি না অনেক কম বয়সে বুঝতে গেছিলাম এই শহরে সব কুত্তা থাকে, কুত্তা। সবাই খালি শরীরটারে চায়, শরীরটা আর কিচ্ছু না। শেষে এক মুঠো ভাতের লেখা শরীরটারে বেচছি, বেশ হইছি। তুই কি চাস কনা? তুই কি চাস? হ্যাঁ, তুইও।